নিজের একটি বাড়ি প্রতিটি মানুষের স্বপ্ন। আপনার সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে বদ্ধপরিকর green architect. দর্শক, প্রতিদিনের মতো আজও একটি নতুন জায়গায় নতুন প্রজেক্ট নিয়ে চলে এসেছি। রাজশাহী bangladesh এর অন্যতম সুন্দর শহর। আমাদের আজকের এই অসাধারণ প্রজেক্টটি নির্মিত হবে রাজশাহীতে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট নাহিদ ইসলাম সাহেবের জন্য আমরা এই প্রজেক্টটি ডিজাইন করেছি। ইউটিউবে গ্রিন আর্কিটেক্টের ভিডিও দেখে তিনি আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। গ্রিন আর্কিটেক্টের কোনো প্রজেক্ট শুরু করার প্রথম স্টেপ হলো ক্লায়েন্টের সাথে মিটিং করা, অর্থাৎ ক্লায়েন্টের রিকোয়ারমেন্টগুলো জানা। ক্লায়েন্ট মিটিংয়ের পরবর্তীতে সাইট ভিজিট করার পর আমাদের architect টিম ডিজাইনটি শুরু করেন। ডিজাইনটি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী হয়। আমাদের এই প্রজেক্টটি খুব ইউনিক ওয়েতে ডিজাইন করা হয়েছে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট চেয়েছিলেন তার স্বপ্নের বাড়িটির ডিজাইন হবে খোলামেলা। আমাদের architect টিম এই প্রজেক্টের ফ্রন্ট সাইডে অনেকগুলো বারান্দা রেখেছেন। বিভিন্ন অ্যাঙ্গেলে বারান্দা রাখায় বিল্ডিংয়ের আউটলুক অনেক ইউনিক লাগছে। ফ্রন্টে লোভার ডিজাইন করায় আরও বেশি অ্যাট্রাকটিভ লাগছে। আমাদের এই প্রজেক্টে প্রচুর গ্লাস ইউজ করা হয়েছে। গ্লাস ইউজ করায় বিল্ডিংয়ের ইনার পোর্শনে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করতে পারছে। একটা বিল্ডিংকে তখনই হেলদি হোম হিসেবে কনসিডার করা হয় যখন সেখানে day light, fresh air enter করতে পারে। এই প্রজেক্টে গ্লাস ইউজ করার উদ্দেশ্য হলো এলিগেন্ট আউটলুক, তার সাথে সাথে পর্যাপ্ত আলো বাতাস। এই বিল্ডিংয়ের কালার কম্বিনেশন খুব চমৎকার রাখা হয়েছে। টাইলস আর ফেয়ার ফেসের কম্বিনেশন রাখাই বিল্ডিংটি অনেক অ্যাট্রাকটিভ লাগছে। বিল্ডিংয়ের সামনে খুব সুন্দর গার্ডেনিংয়ের স্পেস আছে। সব মিলিয়ে অসাধারণ একটি ডিজাইন করা হয়েছে আমাদের এই প্রজেক্টে। দর্শক, এমন সুন্দর সুন্দর বিল্ডিংয়ের ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি ঐশী। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্রিন আর্কিটেক্টের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।